সিনেমাপ্রেমী দর্শকদের হলমুখী করার লক্ষ্যে বগুড়া ধুনটের ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হলে সিনেমার টিকিটের সঙ্গে ফ্রিতে দেওয়া হচ্ছে খাসির বিরিয়ানি। ব্যবসার প্রসার নাকি সিনেমার প্রচার, আসুন শুনি কর্তৃপক্ষের কাছ থেকে।
আমি মোহাম্মদ ঈশা খান, ঝংকার সিনেমা হলের স্বত্বাধিকারী। আমি এই সিনেমা হলটা তৈরি করছি উনিশশো চুরাশি সালে। সেই থেকে সিনেমা হল চলতেছে। তখন সিনেমার স্বর্ণ যুগ ছিল, উপচে পড়া ভিড় থাকতো এই সিনেমা হলে। তো তখন থেকে চলতেছে চলতেছে চলতে চলতে মাঝামাঝি কিছু সময়ে এমন সময় আসলো অশ্লীলতা। যখন অশ্লীলতা আসলো তখন লাজ লজ্জার ভয়ে সিনেমা হলের মালিক পরিচয় দিতে লজ্জাবোধ করি, বাজারে বাজার করতে যেতে লজ্জাবোধ করি, আমি মার্কেটে যেতে লজ্জাবোধ করি, বিভিন্ন আত্মীয় স্বজন বাড়িতে গেলে লজ্জাবোধ করি যে সিনেমা হলে এই ধরনের অশ্লীলতা। তখন আমি সিনেমা হলটা বন্ধ করে দেই। এক সময় অশ্লীলতা দূর করার জন্যে মনোয়ার হোসেন ডিপজল তিনি কিছু সুস্থ ধারার ছবি তৈরি করা শুরু করলেন। তার মধ্যে প্রথম ওনার কোটি টাকার কাবিন। তখন আমি আবার চিন্তা করলাম যে হ্যাঁ, এখন হল চালান যায়। তখন আমি কোটি টাকার কাবিন দিয়ে ওপেন করলাম, হলটা ওই থেকে চললো। যাই হোক, অনেক আন্দোলন সংগ্রাম করে অশ্লীলতাও অনেকটা নিয়ন্ত্রণে আসলো। এর মধ্যে আমরা ভালো ছবি যেগুলো সেগুলো চালালাম। এর মধ্যে মাঝামাঝি জায়গাতে ডিজিটাল আসলো। ডিজিটাল আসার পরে আর ছবি তৈরি হচ্ছে না, আর যেগুলো ছবি তৈরি হচ্ছে সেগুলোও মানে দর্শক দেখার মতো না, যার ফলে বাধ্য হয়ে তখন আবার সিনেমা হলটা আমি বন্ধ করে দেই। এইবার ঈদে দেহ দেখলাম অনেকগুলো ছবি মুক্তি পাইছে। লিপস্টিক ছবিটা আমি যখন হাতে পাইলাম, লিপস্টিক ছবিটা ভালো, পূজা চেরি এবং আমাদের বগুড়ার ছেলে আদর আজাদের অনবদ্য অভিনয়, আমি তখন এই সিনেমা হলটা চালু করলাম।
এই যে আপনারা বিরিয়ানির ব্যবস্থা করলেন, এই বিরিয়ানি দেওয়ার কৌশলটা আসলে কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য হলো দর্শককে হলমুখী করা। যারা এত ভালো মানের ছবি এটা বোঝার তারা চেষ্টা করে না এবং হলে না আসলে বুঝতে পারবে না এই ছবিটা কেমন। তো আমি একটা হলো যে একদিকে আমার ছবিটা ভালো, আর একদিকে আমি একটা অফার দিলাম যে তারা তাদের হাতে কিছু তুলে দেওয়ার, যার ফলে আমি একটা বিরিয়ানির প্যাকেট তাদের প্রতিটা টিকিটে একটা করে বিরিয়ানির প্যাকেট দিচ্ছি।
আপনাদের সিনেমার জন্য আমাদের এখানকার হল মালিক যে ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছে, এটা আপনাদের সিনেমার উপরে নেতিবাচক কোনো প্রভাব ফেলবে কিনা?
জি, এটা আপনারা ভালো বলতে পারবেন, কি প্রভাব ফেলেছে সেটাও আপনারা ভালো বলতে পারবেন।
আচ্ছা
এটা নিয়ে আসলে কোনো মন্তব্য করতে চাই না, but thank you so much.
আচ্ছা,
এত সুন্দর, মানে উনি যে উদ্যোগটা নিয়েছে এটা প্রশংসনীয়।
ধুনটে এসে ধুনটে এসে আপনার আসলে অনুভূতিটা কেমন লাগে?
আমি তো প্রত্যেক সময় যাওয়ার সময় বগুড়াতে, আমার তো বাসা বগুড়াতে, সো অনুভূতি খুব ভালো। আমরা আপনারা হচ্ছেন আমার দেশি মানুষ, কাছের মানুষ, তো কাছের মানুষের কাছে আসলে বলার কিছু থাকে না। আমার লিপস্টিক ছবিটার যেই হাইপটা সেটা কিন্তু আপনারাই ধুনটবাসী কিন্তু এটা প্রমাণ করে দিয়েছেন।